নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওর কথাগুলো একমাত্র তারাই বুঝতে পারবে যেই ভাই বোনেরা কন্টিনিউ হার্ডওয়ার্ক করছে নিজের স্বপ্নকে পাওয়ার জন্য। দেখো, তোমার সাফল্য তোমার হাতে, তাই যখন কেউ বলছে তুমি পারবে না, তাদের ভুল প্রমাণ করো তোমার সাফল্য দিয়ে। মনে রেখো, কেউ যদি চলে যায় ভুলে যেও না, নিজের পাশে থাকাটাই সবথেকে বড় শক্তি। শুধু এইটুকু ভেবে এগিয়ে যাও যে রাত যতই ঘন হোক না কেন, ভোরের সূর্য ঠিকই উঠবে। তোমার জীবনেও ভোর আসবে, যদি তুমি অপেক্ষা করো, যদি তুমি বিশ্বাস করো, আর যদি তুমি লড়াইটা চালিয়ে যাও। নিজেকে বিশ্বাস করো, কারণ এই পৃথিবীতে তোমার জায়গাটা শুধুমাত্র তুমিই তৈরি করে নিতে পারবে। মাঝপথে তো ছেড়ে দিলে হবে না, কারণ যখন তুমি শুরু করেছিলে তখন এটাই ভেবে নিয়েছিলে যে ওটা আমি পাবোই। তাহলে এখন কেন ছেড়ে দেবে তুমি? ওটাকে পেতেই হবে। পাওয়ার জন্য যতটা দরকার ততটা খাটো, কষ্ট করো।
আজকে আমি চলে এসেছি ত্রিবেণীতে। আর ত্রিবেণীতে কোন পার্ক তোমরা দেখে কমেন্ট করো, আর ত্রিবেণী থেকে কারা আছো কমেন্ট করে জানাও।